হ্যালো ফ্রেন্ডস, তোমাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেই রেসিপিটি কিন্তু ইউটিউবে এই প্রথম। রেসিপিটির নাম হলো লোটে শীলে বাটা। খেতে অসাধারণ হয় লোটে মাছের এই ডিশটি। আর এই ডিশটি কিন্তু বিভিন্ন রকমভাবে ইউজ করা যায়। ডিশটিকে বিভিন্ন রকমভাবে কিভাবে ইউজ করা যায় সেটি আমি রান্না করতে করতে তোমাদের বলে দেব। তাহলে চলো কিভাবে রান্নাটা করে আমরা দেখে নিই। রান্না শুরু করার আগে একটি কথা বলি, আমাদের আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক করবে আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর সাবস্ক্রাইব করবার সময় পাশে দেওয়া বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করবে, তাহলে আমরা যখনই কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছ লোটে মাছগুলোকে আমি হাফ করে কেটে নিয়েছি। হাফ করে কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর আমি এর মধ্যে হলুদ মেখে রেখেছি, নুন কিন্তু আমি দিইনি, শুধু হলুদ মেখে রেখেছি। কড়াইতে দেখো আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এইবারে আমি মাছগুলো এক পিস করে দিয়ে ভেজে নেব। দেখতে পাচ্ছ তেলে মাছগুলো দিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু পুরো বাড়ানো রয়েছে। আমি এই পিঠ ভাজা হলে ওই পিঠ উল্টে দেবো, তবে লোটে মাছ ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না, ভাজার জন্য সময়টা বেশি লাগে না। এ পাশ এক মিনিট আর উল্টে দিয়ে ও পাশ এক মিনিট, মানে টোটাল দু মিনিট আমি ফ্রাই করব। এক এক মিনিট হয়ে গেছে, আমি এবার মাছগুলোকে হালকা হাতে উল্টে দেব। এইভাবে হালকা হাতে উল্টে আমি আবার এই সাইডটাও এক মিনিট ফ্রাই করে নেব। খুব হালকা হাতে নাড়তে হবে, নইলে কিন্তু মাছ ভেঙে যেতে পারে। আমার এই পাশও কিন্তু এক মিনিট হয়ে গেছে। এইবারে আমি হালকা করে মাছগুলোকে তুলে নেব। দেখতে পাচ্ছ এই পাশটাও কালার হয়ে গেছে। গ্যাস কিন্তু পুরো বাড়ানো থাকবে, গ্যাস কিন্তু কমানো যাবে না। এইবার মাছগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। এই মাছটা তোলার পর বাদবাকি মাছও আমি ঠিক সেম প্রসেসে ফ্রাই করে নেব। বাকি মাছ আমি দিয়ে দিয়েছি, এই মাছগুলো আমি আগের প্রসেসে ফ্রাই করে তুলে নেব। মাছটা ভেজে আমি তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ লোটে মাছ যেহেতু নরম মাছ, সিদ্ধ হয়ে গেছে। এইবার যে লোটে মাছের মাঝখানে যে কাঁটাটা আছে আমি কাঁটাটা এবার বেছে বাদ দিয়ে দেব। আর এদিকে দেখো মাছ ভাজার যে তেলটা রয়েছে তার মধ্যে আমি মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচি দেব। আর আমি কিন্তু তেল অ্যাড করিনি, ওর মধ্যেই দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর দিচ্ছি পাঁচ পিস কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ছ পিস রসুনের টুকরো।
দিয়ে এটা আমি মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই কিন্তু আমি করব না, কতটা ফ্রাই করতে হবে তোমরা সেটা দেখে নাও। দেখো খুব একটা কালার হয়নি, ঠিক এই মতো অবস্থায় যে হালকা ব্রাউন কালারটা আসবে, হালকা একটা কালার আসবে, তখন আমি গ্যাস বন্ধ করে দেব। আমার কিন্তু এটা ফ্রাই হয়ে গেছে। মাছটা দেখো আমি মাঝখানের কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সমস্ত কাঁটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবারে রেসিপিটির নাম যেহেতু লোটে শীলে বাটা, সেই জন্য শিলনোড়ার প্রশ্ন তো আসবেই। এবার যে আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা তোমাদের দেখালাম, হালকা একটা ফ্রাই করে রেখেছি, সেটা আর এই মাছটা একসাথে শিলনোড়া দিয়ে বেটে নেব। যাদের শিলনোড়া নেই মিক্সিতে রান্না করো তারা মিক্সিতেই বাটতে পারো। যাদের শিলনোড়া নেই, যারা মিক্সি ইউজ করো মশলা বাটার জন্য, তারা মিক্সিতেই করতে পারো। মিক্সিতে আগে তুমি পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা দিয়ে দেবে। লঙ্কা দিয়ে একটু ব্লেন্ড করে নেবে। যখন হাফ বাটা হবে তখন মাছটা দিয়ে আরেকবার ঘুরিয়ে নেবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। এইবারে চলো যে আমি পেঁয়াজ, আদা, রসুন, আদা দিইনি, পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা দিয়েছি, সেটা আর মাছটা একসাথে বেটে আমি ফিরে আসছি। আমার জিনিসটা দেখো বাটা হয়ে গেছে, আমি বেটে নিয়েছি। এইবার কড়াইতে আমি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে আমি তোমাদের যে পরিমাপটা দেখিয়েছিলাম, মাছ কিন্তু ছিল আমার পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম মাছের আমি পরিমাপটা দেখিয়েছিলাম। থ্রি টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এই বাটাটা আমি তেলে দিয়ে দেব। গ্যাস কিন্তু পুরো বাড়ানো থাকবে, এই রান্নাটা পুরোটাই হচ্ছে গ্যাস বাড়ানো অবস্থায়। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও আমি মিশিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দেব আমি সামান্য চিনি। রান্নাটা কিন্তু পুরোটাই হবে গ্যাস বাড়িয়ে। এই লোটে শিলে বাটাটা যেরকম গরম ভাতে ভালো লাগে বা ডালের সাথে মুখে দিয়ে খেতে ভালো লাগে, আরেকটি জিনিসও কিন্তু তোমাদের খুব ভালো লাগবে, বাচ্চাদের স্কুলে যখন তোমরা টিফিন বানিয়ে দাও তখন আমরা মাঝে মাঝেই বাচ্চাদের এটা ওটা আলাদা টাইপের দিয়ে থাকি। তখন যখন স্যান্ডউইচ বানাও তখন স্যান্ডউইচ ব্রেডের ভেতরে মেয়োনিজ লাগিয়ে তখন কিন্তু তোমরা এই যে লোটে শিলে বাটাটা আমি বানাচ্ছি সেই জিনিসটাও সেই জিনিসটাও স্প্রেড করে দিতে পারো, বাচ্চারা কিন্তু দারুণ খাবে।
জিনিসটা দেখো অনেকটা টেনে এসছে। এই জিনিসটা কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে গ্যাস বাড়িয়ে রেখে। বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মতো এটা গ্যাস বাড়িয়ে ফ্রাই করলেই হবে। তোমরা যারা ভাবছো যে আমরা যেভাবে লোটে মাছ রান্না করি, মানে লোটে মাছের যে টেস্ট হয়, লোটে মাছের ঝুড়ো বলো বা এর আগে আমি করেছি লোটে মাছের তেল ঝাল, তার টেস্ট এর টেস্ট একই হবে, এমনকি আলাদা হবে, বাট সেটা কিন্তু ভুল ভাবছো। এর টোস্ট টেস্ট কিন্তু টোটালি আলাদা হয় আর টেস্টটা কিন্তু দারুণ হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের কারো খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে এই ডিশটি। পুরো আমার ফ্রাই হয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে। আমি যেটা বললাম পাঁচ মিনিটের মতো করলেই হবে। দেখো আমার জিনিসটা কিন্তু হয়ে এসছে, হয়ে এসছে বললে ভুল হবে, হয়েই গেছে প্রায়। এইবার আমি মেশাবো এর মধ্যে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো বন্ধুরা, আমার লোটে শিলে বাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই রেসিপিটি মানে এই প্রিপারেশনটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, বিশ্বাস করো তোমরা, দারুণ টেস্টি হয়। গরম ভাতে বা ডালের সাথে মুখে দিয়ে, বা যেটা বললাম বাচ্চাদের স্যান্ডউইচে মিশিয়ে দিতে পারো, স্প্রেড করে দিতে পারো, সব কিছুতেই অসাধারণ লাগে। তাহলে তোমাদের শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া বেল বাটনটি কিন্তু প্রেস করতে ভুলো না। তাহলে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।